থেকে কি প্রশাসনিক চাপটা বেড়ে গেছে নাকি?
বেড়ে গেছে আমার উপর।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, দীর্ঘ 7 থেকে 8 দিন পর তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এখন বক্সের সিজন অফ, তাই কম বেশি গোডাউন রিভিউ দেওয়ার চেষ্টা করছি। আর এখন দাঁড়িয়ে আছি উজান সাউন্ডের গোডাউনের সামনে। তো মালিকবাবু অনেক দিন ধরেই ফোন করছিলেন যে দাদা এসো আলোচনা হবে, তো সেই মতো আজকের চলে এলাম উজান সাউন্ডের গোডাউনে। সমস্ত ইউটিউবাররা চা খাচ্ছে দেখতে পাচ্ছ, আমিও নিয়েছি চা। এদিকে আছে বিশ্ব ব্লগস, এদিকে এমবি, প্রিয়াংশু আর সেই মালিকবাবু স্টাফ টাফ রয়েছে। এ দেখো লিকার চা,
আমাদের চা, হ্যাঁ সুন্দর ফুড ব্লগিং চা ঝরে ঝরে পড়ছে একদম বন্ধুরা, পুরো গরম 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 চা একদম ঝরে ঝরে পড়ছে খুব।
সবার চাটা দেখাও, ঠান্ডা না গরম। আর সামনেই দেখতে পাচ্ছ পূর্ব বাজারবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়, আর এই বিদ্যালয়ের সামনেই উজান সাউন্ডের গোডাউন আছে। তো চলো গোডাউনের মধ্যে প্রবেশ করব। আর সামনেই তোমরা পপ বেস দেখতে পাচ্ছ, আর এই দুটো পপ বেস, সেদিকেও পপ বেস সম্প্রতি কিছুদিন আগেই তৈরি করেছিল, অনেকেই জানো। আর এই যে গোডাউন, আর গোডাউনে ধরতে গেলে জিনিসপত্রে ভর্তি দেখতে পারো। এগুলো টোটালি মেশিন এমপ্লিফায়ার্স। আর এদিকে টোটালি CA20, নিচ থেকে CA20 আছে। আর এগুলো স্ট্রেঞ্জারের মেশিন আছে, ডট ডিব্বা মনে হয় এটা, এটা মনে হয় ডট ডিব্বা। গোডাউনটা দেখো এক নজরে। আর এখানে ডাইনামিক ইমিটগুলো রয়েছে উজান সাউন্ডের, পরপর এখানে চারটে আছে, হ্যাঁ পরপর চারটে। আর এখানে জাস্ট অনেক র্যাক টুইটার তোমরা দেখতে পাচ্ছ। এ দেখো র্যাক টুইটার, দেখো উজান। ওপরে আছে চোং, স্ট্রেঞ্জারের মেশিন আমরা দেখতে পাচ্ছি এখানে। এটা কি মেশিন? ক্যাপসন, এটা হচ্ছে আওয়াজার মেশিন নাকি কি মেশিন এটা? আর এটা হচ্ছে মনে হয় স্ট্রেঞ্জারের মেশিন আছে। আর এদিকে স্টেবিলাইজার আছে দেখতে পারো। আর ওদিকটা দেখতে পাচ্ছ ডট ডিব্বা, এটা লম্বা ডট ডিব্বা।
কোনো মতে কমিটি এত জোর,
আর এখানে লাইন দিয়ে আছে প্রোগ্রামের কিছু বক্স। আর সেদিকটায় কিছু JBL আছে দেখতে পারো, 2 স্পিকারের JBL। আর এই চেঞ্জার দেখতে পারো।
এইগুলো সব বিক্রি হয়ে যাবে।
আর উজানের নেম প্লেট,
দেখি দেখি লাইট লাইট চালাও
নেম প্লেটটা দেখো। আর সেই দূরে একটা নেম প্লেট আছে,
এটা ডাইরেক্ট কারেন্টে নয়, ডাইরেক্ট কারেন্টে নয়,
ও আচ্ছা তোমার দিয়ে
এই তো, এই যে একটা নেম প্লেট। আর এটা কত চ্যানেলের মিক্সার গো?
এটা তোমার 24 আছে।
24 চ্যানেলের মিক্সার। খোলা যাবে একটু?
কিছু আছে তো?
আর এই দেখতে পাচ্ছ 16 চ্যানেলের মিক্সার কতটা বড়।
ডিজিটাল। আর কি রয়েছে? ডিজিটাল।
এ দেখো মিক্সারের কোম্পানিটা দেখো, SPX multi effect 16 programs. এ দেখো চোং দেখো উজান সাউন্ড। আর এই হচ্ছে উজান সাউন্ডের বাড়ি, বাড়িতেও কিছু বক্স রাখা আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আর সেই যে বাড়ি, আর এই এতে পেপার ঢাকনা দেওয়া আছে কিছু বক্স। আর এই বক্সগুলো মূলত 10 বেস আর 12 মিট, এগুলো 12 মিট। এই দেখো 12 মিট। আর সম্ভবত এই বক্সগুলো বিক্রি হতে পারে, সেগুলো আমি জানানোর চেষ্টা করব ভিডিওতে।
হ্যাঁ, পাটা
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আর 2023 সালের লালুয়া বিগ বক্স কম্পিটিশনে পারফরমেন্স নিয়েছিল উজানের এই সেট আপগুলো। আর জাস্ট কন্ডিশানগুলো দেখো। আর দেখতে পাচ্ছ মিটের কন্ডিশন, এগুলো হচ্ছে 12-র মিট, কতটা বড়। উজান সাউন্ডের গোডাউনে ব্যাক করলাম, দেখতে পাচ্ছ সামনে মালিকবাবু দাঁড়িয়ে আছে। তো চলো কিছু জেনে নেওয়ার চেষ্টা করব।
খুলেছে।
আর এই যে উজান সাউন্ডের মালিক, তো দাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম?
বিনয় সর্দার।
বিনয় সর্দার। আর অনেক দিন ধরেই শুনছিলাম যে আপনার সমস্ত সেটা বিক্রি হয়ে যাবে, তো বিক্রি হওয়ার কারণটা যদি বলেন।
কারণ বলতে এমনি থেকে এমনি একটা চাপ আছে পড়াশোনার দিক থেকে, তারপর ছেলেপুলে একটু ইস্যু হয়ে আছে, আর এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম।
আচ্ছা আচ্ছা, ও মানে প্রশাসনিক চাপটা একটু বেশি বলে মনে হচ্ছে।
চাপটা বেশি বলে মনে হয়ে গেছে, আর আমাদের উপরে প্রচুর একটা চাপের মধ্যে ফেলে দিয়েছে।
আচ্ছা, দক্ষিণ 24 পরগনায় উজান সাউন্ড বলে তো অনেকেই মানে চেনে।
হুম হুম হুম।
তা তোমার লাস্ট ভাড়া কোথায় হয়েছিল, কম্পিটিশান ভাড়া এই যে সেট আপটা গিয়েছিলো, মানে পপ সেট আপটা?
লাস্টে মানে ওইটাই ছিল তোমার শ্রাবণ মাসের লাস্ট সোমবার, ময়দা কালীবাড়ির উদ্দেশ্যে গিয়েছিলাম।
শ্রাবণ ময়দা কালীবাড়ি। আচ্ছা, তারপর মানে তারপর দিন থেকেই তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো যে সব বিক্রি করে দেবো।
তার সিদ্ধান্ত নিয়েছে যে মাল আর আমি ছেড়ে দেবো।
ওই সময় থেকে কি প্রশাসনিক চাপটা বেড়ে গেছে নাকি?
বেড়ে গেছে আমার উপর।
আচ্ছা, আর তোমার গোডাউনটা ঠিক কোথায়
আমার মন্দিরা থানার এরিয়ায়।
এরিয়ায়? ওখানে ফোন করলে পেয়ে যাবে তাই তো?
হুম হুম হুম।
আর ধরতে গেলে কি কি বিক্রি করবে?
আমার সেট বলতে তোমার ফুল সেট যেটা 4-4 সেট যেটা করেছি, হ্যাঁ, এটা পপ বেস যেটা আছে, অল টোটাল ওর সেট আপের যাবতীয় তোমার সব কিছু, যে যে পার্টি কিনবে তাকে কোনো জিনিস আর এক্সট্রা লাগাতে হবে না, পুরো সিস্টেমই দিয়ে দেওয়া হবে।
4-4 বলতে এই তো ডাইনামিক আর এই সেই পপ বেশি ঠিক আছে। আচ্ছা, ওটা যাবতীয় বলতে গেলে মানে মেশিন থেকে শুরু করে বক্স স্পিকার সব।
শুরু করে দড়ি ফিতে একদম পুরো বেল্ট, চ্যানেল চাইলে চ্যানেলও পাবে।
আচ্ছা
অনেকে প্রশ্ন করছে যে মাল হয়তো কেন বেচে দিয়ে আবার অন্য মাল করবে, হয়তো মালের রেজাল্ট নেই বলে বেচে দেবে, এরকম কোনো সিদ্ধান্ত না।
আচ্ছা আচ্ছা,
সেটা তোমরা বাজিয়ে পুরো এখানে টেস্টিং করে মাল তুলে নিয়ে যাবেন। মালের রেজাল্ট না হলে হাত দিতে হবে
ও দাদা বলতে চাইছে যে আমার সব বিক্রি হবে, মানে গোডাউনের সামনেই টেস্টিং করো তারপর নিয়ে যাও, তাই তো?
একদম।
এই দেখো যে মেশিনগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব বিক্রি হয়ে যাবে।
অল টোটাল যে সিএ 20 12টা দেবো, 12টা সিএ 20 দেবো, তাতে কোনো তাঁতালে দাগ থাকলে কোনো মেশিনই টানা না।
আর হুম, তাতালের দাগ নেই, তাই তো? আচ্ছা, আর তোমার ঘরের কাছে দেখছিলাম 10 বেস আর 12 মিনিট, ওগুলো কি বিক্রি হবে?
ওটা টেন্ট ওগুলো ছাড়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। তা দক্ষিণ 24 পরগনায় যে এখন এই মুহূর্তে যে পরিস্থিতি, মানে প্রশাসনিক যে চাপ, তো বেশি বলে কি মনে হচ্ছে নাকি?
বেশি বলতে আমার মন্দিরবাজার থানাটা একটু চাপ, আশেপাশের বন্ধুরা সব জানে আমার পরিস্থিতি।
আচ্ছা
কারণ হচ্ছে গোডাউন থেকে মাল আমার লোডিং হলেই আমার খবর চলে যাচ্ছে, আমি ভাড়াতে আর বার হতে পারছি না, ওই কারণে
আচ্ছা আচ্ছা। ধরতে গেলে মন্দিরবাজার থানায় কি তোমাকে বেশি করে চাপ দিচ্ছে?
বেশি প্রচুর চাপে ফেলে রেখেছে।
আচ্ছা আচ্ছা। আর দাদার পিছনে যে বক্সগুলো আছে, প্রোগ্রামের বক্সগুলো, এগুলো কি বিক্রি হবে নাকি?
না না, ওগুলো আমার রাখবো। এবার শখের ব্যবসা তো, একধারে তো ওগুলো তো তুলে দিতে পারি না।
শখের ব্যবসা, ওই হরিনাম থেকে শুরু করে ওগুলো।
হরিনাম কীর্তন এগুলো ফাংশন টাংশন কাটার জন্য ওই মালগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা। এগুলো ভাড়া কাটলে পুলিশের কোনো অসুবিধা নেই, তাই তো?
না না, আপাতত চাপ দিয়েছে থানা, মন্দিরবাজার থানা আমাকে প্রেশার দিয়ে আমাদের যেটা মিটিং করে বলে দিয়েছিল যে 4টে করে স্পিকারের মাল বাড়াতে হবে, যা বাজাও 4টে করে স্পিকার।
পুলিশ। আচ্ছা, চারটে করে। আচ্ছা, আর একটা প্রশ্ন জিজ্ঞাসা করব যে মন্দিরবাজার থানার মধ্যে আপনাকেই কি একা মানে চাপ দিচ্ছে?
না না না, সেটা ব্যাপার না। এবার যে পাচ্ছে সাইড করে গিয়ে ভাড়া খাটছে, সেটা তাদের নিজস্ব একটা ইয়েতে, কিন্তু আমি নিতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
আমি অফ সাইডে আছি, যেদিকে যাই না কেন মন্দিরবাজার থানার উপর থেকে আমাকে যেতে হবে।
হুম।
আর যেসব বড় সেটা আমার মন্দির এরিয়া আছে তারা খাটছে, তারা আছে মন্দিরবাজার অপশানে অন্যদিকে, যেহেতু ওখানে বার হয়ে গেলে তারা অন্যদিকে অন্য থানা আপনারে চলে যেতে পারে, কিন্তু আমার যেতে পারবো না।
আচ্ছা। হুম হুম হুম
আমার যেমন একটা পজিশনে গোডাউন, যেখান দিয়ে যায় না কেন আমার মন্দির থানার উপরতে যেতে হবে।
হুম। হুম। আর ওপরে যে চোঙগুলো আছে ওগুলো কি বিক্রি হবে নাকি?
না না, ওগুলো থাকবে, ওগুলো দেওয়া হবে না।
ওগুলো থাকবে। আর ভবিষ্যতে কি নতুন বক্স কি ফের ফিরে আসবে?
এরকম কোনো সিদ্ধান্ত কোনো আশা নেই। পরিস্থিতি যদি বা ক্লিয়ারে দেখি পরে চিন্তা, ওটা এখন না।
আচ্ছা। হ্যাঁ। তা উজান সাউন্ড লাভাররা তো অনেকেই যে ভাবছে যে কী হলো বক্সটা, কী হলো, যে কবে আবার ভাড়ায় আসবে, পুনরায় আবার ফিরবে। ঠিক আছে, অনেক দিন ধরেই শুনছিলাম যে আপনার বক্স টোটালি বিক্রি হয়ে যাবে।
একদম।
এই লালুয়া কম্পিটিশন যেবারে হয়েছিল 2023 সালে, তবে থেকে আমি শুনছি, আমি কেন গোটা মানে বক্স লাভার শুনছে যে বিক্রি হয়ে যাবে।
হুম হুম একদম।
তো ফাইনালি সব বিক্রি হয়ে যাবে মালিকের মুখ থেকেই শুনতে পেলে। ঠিক আছে। আর কেউ যদি কিনতে আসতে চায় তাহলে নাম্বারটা একটু বলে দাও,
হ্যাঁ, নাম্বারটা আমার 9733।
আমি স্ক্রিনে লিখে দেবো।
হুম।
আর এছাড়া ওই পুকুরিয়াতে নেমে ফোন করবে।
পুকুরিয়ার স্ট্যান্ডে এসে ফোন করলেই আমাকে পেয়ে যাবে, গোডাউন জেনে যাবে।
আচ্ছা আচ্ছা। আর র্যাকগুলোও তো বিক্রি হবে টোটালি?
হ্যাঁ, অল টোটালি সেট আপ, মানে 4-4-এর নতুন সেট আপ যেটাই আছে অল টোটালি ছাড়া হবে।
আচ্ছা আচ্ছা। তা তাহলে দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
হ্যাঁ, Thank you, ভালো থেকো সব।
হুম হুম। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।